ভারতীয় শেয়ার বাজারে বা শেয়ার মার্কেটে বা হচ্ছে মিউচুয়াল ফান্ডে তো প্রচুর প্রচুর মানুষ কিন্তু ইনভেস্টমেন্ট জার্নি শুরু করে, কিন্তু আলটিমেটলি কতজন সাকসেসফুল হয়, আলটিমেটলি কতজন এই SHARE MARKET থেকে বা মিউচুয়াল ফান্ড থেকে সাকসেসফুল হয়ে ওয়েলথ ক্রিয়েট করতে পারে, তার সংখ্যাটা কিন্তু খুবই খুবই নগণ্য। তার কারণটা কি? তার অনেকগুলো কিন্তু কারণ রয়েছে। সেই কারণগুলো কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আমি কিন্তু সুন্দরভাবে ডিসকাস করার কিন্তু কোথাও গিয়ে চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা করব এবং আপনারা যারা নতুনভাবে ইনভেস্টমেন্ট জার্নি শুরু করছেন, আপনারা যারা নতুনভাবে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার কথা ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটা প্রচণ্ড প্রচণ্ড কিন্তু ইম্পর্টেন্ট হতে চলেছে এবং বিশেষ করে যারা ইনভেস্টমেন্ট জার্নি শুরু করে দিয়েছেন তাদের জন্য কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট হতে চলেছে। তো ভিডিওটা সবাইকে রিকোয়েস্ট, স্কিপ না করে আপনারা একদম শেষ অবধি দেখুন এবং আপনাদের বহুমূল্য মতামত অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। অবশ্যই যারা মিউচুয়াল ফান্ডে বা আমাদের এসআইপি করছেন বা লামসাম ইনভেস্টমেন্টে করার প্ল্যান করছেন বা স্টক মার্কেটে যারা ডিরেক্টলি ইনভেস্টমেন্ট করার কথা ভাবছেন, তাদের জন্য সব থেকে বড় ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি মানেটা কি? কনসিস্টেন্সি মানেটা হচ্ছে গিয়ে আমরা যারা ডিরেক্টলি স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করি না বা করার মানে সেই ক্যাপেবিলিটি বা সেই নলেজ, সেই জ্ঞানটা নেই, সেই যে ফান্ডামেন্টাল স্টকস বা যে স্টকসটাই আমরা ইনভেস্টমেন্ট করতে চাইছি সেই স্টকের কিন্তু কোথাও গিয়ে ফান্ডামেন্টাল অ্যানালিসিস আমরা করতে পারি না। তো তাদেরকে আমি বলবো যে তারা ডিরেক্টলি স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট না করাটাই কিন্তু তাদের পক্ষে ভালো। এবং বিশেষ করে স্টক মার্কেটের ক্ষেত্রে এবং মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে দুটো আলাদা রুল কিন্তু কোথাও গিয়ে কাজ করে। প্রথম যেটা সেটা হচ্ছে গিয়ে স্টক মার্কেটের ক্ষেত্রে কিন্তু রিস্ক ভার্সেস যে রিটার্ন, এর যে রেশিওটা সেটা কিন্তু অনেক, রিস্কের পরিমাণটা কিন্তু অনেক বেশি থাকে। অর্থাৎ তারা ডিরেক্টলি আমরা যে স্টকটার ক্ষেত্রে ইনভেস্টমেন্টটা করছি সেই স্টকটার ফান্ডামেন্টালি কতটা স্ট্রং সেটা না জেনে আমরা যদি কোথাও গিয়ে ইনভেস্টমেন্ট জার্নিটা শুরু করি তাহলে কিন্তু আমাদেরকে বিপদে পড়লেও কিন্তু পড়তে পেতে পারি। সেই পার্টিকুলার একটা স্টক যদি কোথাও গিয়ে ক্র্যাশ করে, ডাউন করে, তাহলে আমাদের সব টাকা কিন্তু কোথাও গিয়ে ডুবে যাবে। তো এই বিষয়টা মাথায় রেখে কিন্তু স্টকে কিন্তু ইনভেস্টমেন্ট করাটা উচিত। অবশ্যই আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নিয়ে কিন্তু ইনভেস্টমেন্টটা করতে পারেন। বিষয়টা হচ্ছে অবশ্যই আপনাদের যদি STOCK MARKET সম্বন্ধে বা ওই পার্টিকুলার স্টকের সম্বন্ধে ভালো নলেজ থাকে তাহলে কিন্তু তবে সেই স্টকটাতে ইনভেস্টমেন্ট করবেন। সেকেন্ড বিষয়, আপনারা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট স্টার্ট করলেন, বাট স্টক মার্কেটে আপনারা কি একসঙ্গে লামসাম ইনভেস্টমেন্ট করে দেবেন? না, কোথাও গিয়ে সেটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস আমি বলবো, একসঙ্গে কিন্তু কোথাও কিন্তু লামসাম ইনভেস্টমেন্ট করতে নেই। লামসাম ইনভেস্টমেন্ট কখন করবেন? যখন মার্কেট আন্ডার ভ্যালুড থাকবে বা যখন আপনাদের মনে হবে যে মার্কেট এখন আপ মুভ করতে পারে, তখনই কিন্তু একমাত্র আমাদের লামসাম ইনভেস্টমেন্ট কিন্তু করাটা উচিত এবং সেটা আপনাদের সব থেকে ভালো অ্যাডভাইস কিন্তু দিতে পারে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার। তো সেক্ষেত্রে আমি সবসময় কিন্তু লামসাম যে ইনভেস্টমেন্টটা কিন্তু প্রচণ্ডভাবে অ্যাভয়েড করার কিন্তু কোথাও গিয়ে চেষ্টা করি। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আমরা যদি মিউচুয়াল ফান্ডে যে এসআইপিটাকে করছি সেখানে কিন্তু আমাদেরকে কনসিস্টেন্সি কিন্তু কোথাও গিয়ে প্রচণ্ডভাবে কিন্তু মেনটেন করতে হবে। অর্থাৎ কনসিস্টেন্সি মানে আমি বলছি যে আমরা আজকের এসআইপিটা শুরু করলাম, আজকের আমরা এসআইপিটাকে কন্টিনিউ করব টানা 5 থেকে 6 বছর, অ্যাটলিস্ট 5 থেকে 6 বছর, তাহলে কিন্তু আলটিমেটলি আমরা কিন্তু ওয়েলথ ক্রিয়েট করতে পারবো। তাছাড়া কিন্তু আমাদের মিউচুয়াল ফান্ড হোক বা STOCK MARKET হোক, সেখান থেকে ওয়েলথ ক্রিয়েট করা নেক্সট টু ইম্পসিবল একটা কিন্তু ম্যাটার হয়ে যাবে। এটা আমি কিন্তু বরাবরই প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কনফার্মলি কিন্তু বলে এসেছি যে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে বা স্টক মার্কেটের ক্ষেত্রে কনসিস্টেন্সি মেনটেন করাটা কিন্তু খুব দরকার। তার জন্যে আমরা অনেক সময় অনেকে করে যে অটোপে কিন্তু করে রাখে না। অটোপে না করার যে মেন ফায়দাটা, মেন যে সমস্যাটা সেটা হচ্ছে কি অনেক সময় অটোপে না করা থাকলে আমরা কিন্তু ভুলে যাই, আমরা কিন্তু ভুলে যাই যে আমাদের এই সময়টাতে একটা কিন্তু ইনভেস্টমেন্টটা করতে হবে, আমাদের অত কিন্তু সময় থাকে না। এবং যদি অটোপে করা থাকে ব্যাংক থেকে অটোমেটিক্যালি কিন্তু টাকাটা কেটে যাবে। এবং অনেকে অটোপে করে না বলে কিন্তু অনেকের পার্টিকুলার এসআইপিটা কিন্তু কোথাও গিয়ে মিস হয়ে যায়। তো এসআইপি মিস হওয়া মানে কিন্তু সেই যে রানটা, সেই যে বুল রানটা কিন্তু কোথাও গিয়ে আমরা পেতে পারি না বা পাই না, যেটা অ্যাকচুয়ালি আমাদের কিন্তু পাওয়াটা উচিত ছিল বা ডিজার্ভ আমরা করি। দ্বিতীয়ত হচ্ছে অটোপে, আবার অনেকে কিন্তু অটোপে করে না, আবার অনেকে কিন্তু অটোপে করে থাকে এবং যাদের এক্স্যাক্টলি যারা STOCK MARKET নিয়ে কন্টিনিউয়াসলি পড়ে আছে, যারা মিউচুয়াল ফান্ড নিয়ে সবসময় কাজ করে, তারা কিন্তু অনেক সময় কিন্তু অটোপে করে না। বাট অটোপে করাটা কিন্তু খুব দরকার বলে আমি অ্যাটলিস্ট কিন্তু কোথাও মনে করি। এবং আমার প্রত্যেকটা কিন্তু কোথাও অটোপে কিন্তু করা আছে এবং অটোপে যখন খুশি বন্ধও কিন্তু করা যায়। তো সেক্ষেত্রে অটোপে কিন্তু করে রাখাটা কিন্তু খুব দরকার এবং সেক্ষেত্রে এসআইপি কিন্তু মিসটা হবে না। তো সেক্ষেত্রে এটাই হচ্ছে কনসিস্টেন্সি, যাতে করে প্রত্যেকটা মাসে পার্টিকুলার একটা ফিগার, যে ফিগারটা আপনারা ঠিক করেছেন যে এটাকে প্রত্যেকটা মাসে সাবমিট করবেন, সেই ফিগারটা যাতে করে কোথাও গিয়ে জমা হয় সেটাকে কিন্তু নোটিস করতে হবে এবং তার জন্য কিন্তু অটোপে করাটা কিন্তু খুব খুব কিন্তু কোথাও গিয়ে দরকার বলে আমি অ্যাটলিস্ট কিন্তু মনে করছি। দ্বিতীয়ত যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে কি গোল, আপনাদের লক্ষ্যটা কি, আমরা কি জন্য ইনভেস্টমেন্টটা করছেন, সেই গোলটাকে কিন্তু সেট করতে হবে। ধরা যাক আপনার কোন ছেলের বা মেয়ের আজ থেকে 10 বছর পরে কলেজ স্টার্ট হবে, আপনাদের একটা ভালো জায়গা থেকে ইঞ্জিনিয়ারিং পড়াবেন বা মেডিকেল লাইনে পড়াবেন, নিট দেওয়ার প্ল্যান করছেন অথবা MBA করাবেন, সেখানে তো প্রচুর টাকার তো খরচা, কয়েক লাখ লাখ টাকা কিন্তু কোথাও গিয়ে খরচা। তো সেক্ষেত্রে যদি আপনারা সেই গোলটাকে সেট করেন যে এই সময়ের মধ্যে আমাকে এই একটা টাকা অ্যাচিভ করতে হবে, ধরা যাক আজ থেকে 10 বছর পরে আমাকে 10 লাখ টাকা অ্যাচিভ করতে হবে, তো সেই 10 লাখ টাকাকে অ্যাচিভ করার জন্য আপনারা কিভাবে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করে আপনারা সেই টাকাটাকে অ্যাচিভ করতে পারেন সেটাকে কিন্তু কোথাও গিয়ে প্ল্যান করতে হবে। আমরা হুটহাট করে একটা এসআইপিটাকে কন্টিনিউ করলাম এবং সেখানে আলটিমেটলি সেই গোলটা অ্যাচিভ হলো না, এটা কিন্তু হওয়াটা কোথাও গিয়ে ঠিক নয়। তো সেক্ষেত্রে আপনাদের লক্ষ্য কিন্তু স্থির করতে হবে যে আপনারা কি জন্য কি উদ্দেশ্যে ইনভেস্টমেন্ট জার্নিটা শুরু করেছেন, সেই জার্নিটা কিন্তু কোথাও গিয়ে প্রচণ্ডভাবে কিন্তু হেল্প করবে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার। এবং সেইভাবে আপনাদের যেহেতু মুদ্রাস্ফীতি হচ্ছে, মানে ইনফ্লেশন আমরা যাকে কিন্তু বলি, সেই মুদ্রাস্ফীতির জন্য কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে ইনভেস্টমেন্টটাকে কিন্তু স্টেপ আপ কিন্তু করা উচিত। অর্থাৎ আমরা ধরা যাক একটা ফিগার, একটা ইনভেস্টমেন্ট চালু করলাম আজকের 5,000 টাকা দিয়ে প্রত্যেকটা মাসে, তো সেইটা পরের বছর কিন্তু 6,000 টাকা কিন্তু করতে হবে। এবং একটা আমি just kind of example just আমি কিন্তু দিচ্ছি, তারপরের বছর ওটাকে কিন্তু 7 করতে হবে। এইভাবে কিন্তু আমাদেরকে স্টেপ আপ কিন্তু করতে হবে, তাহলে কিন্তু আমরা ইনফ্লেশনকে কিন্তু কোথাও গিয়ে বিট করতে পারবো। এটাই হচ্ছে বেসিক্যালি কিন্তু কোথাও গিয়ে বলার উদ্দেশ্য ছিল। প্রথম কথা কনসিস্টেন্সি, দ্বিতীয় কথা হচ্ছে একটা গোল কিন্তু সেট করতে হবে এবং যে টাকাটা আমরা কিন্তু কোথাও গিয়ে ইনভেস্টমেন্ট করবো তাকে রিডিম করা কিন্তু যাবে না, রিডিম করা যাবে না এবং তাকে একটা ভুলভাল ফালতু খরচা হিসেবে আপনারা কিন্তু ইনভেস্টমেন্ট করে দেবেন। রিডিম করলে আপনারা কিন্তু সেই কোথাও গিয়ে সেই ইনফ্লেশনটাকে বিট করা বা সেই লেভেলের ওয়েলথ ক্রিয়েট করা কিন্তু সেটা আপনারা কিন্তু করতে পারবেন না, বা নেক্সট টু ইম্পসিবল কিন্তু এটা কাজ হয়ে দাঁড়াবে। তো সেক্ষেত্রে কনসিস্টেন্সি এবং রিডিম না করা এবং একটা প্রপার গোল সেট করা এবং তার সঙ্গে সঙ্গে স্টেপ আপ এসআইপি, এই ফ্যাক্টরগুলো যদি খাপে খাপ ব্যাটে বলে হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ভালো রকমের কিন্তু আপনারা ওয়েলথ কিন্তু কোথাও গিয়ে, এবং ভালো অবশ্যই ভালো স্টক এসআইপি করতে হবে বা ভালো মিউচুয়াল ফান্ডে এসআইপি করতে হবে। যারা ভালো রিটার্ন দিচ্ছে সেখানে হচ্ছে কি কিন্তু কোথাও কি ইনভেস্টমেন্টটা করতে হবে এবং সেটা আপনাদেরকে গাইডেন্স কিন্তু দেবে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার। তো এই সব কিছু যে কয়েকটা ফ্যাক্টর, এই ফ্যাক্টরগুলোকে মাথায় রাখলে কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে স্টক মার্কেট থেকে অথবা মিউচুয়াল ফান্ড থেকে কিন্তু ভালো রকমের একটা কিন্তু ওয়েলথ ক্রিয়েট করা যায়। তো সেক্ষেত্রে এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু আপনাদেরকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারেন। অবশ্যই ভিডিওটাকে শেষ করার আগে বলবো যে this video is only for educational purpose. Dips Journey will not be responsible for any kind of loss. তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, SHARE MARKET সংক্রান্ত এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। এবং আপনারা অবশ্যই যে কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট জার্নিটাকে শুরু করতে পারেন। এবং this video is only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।